দুদিন ধরে যা বর্ষা নেমেছে, এই বর্ষায় কিন্তু এরকম ঝাল ঝাল একটু মাছের ঝোল বেশ ভালো লাগে কিন্তু খেতে। তোমরা কখনো আমার মতো করে এভাবে ট্রাই করে দেখো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মাছগুলোই কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি, নাম আমি ঠিক বলতে পারলাম না, তোমরা কে কে জানো একটু বলবো তো যে মাছগুলোর নাম কি। তারপর মাছগুলো কিন্তু আমি ভালো করে কেটে কুটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে রান্না কিন্তু চাপিয়ে দিলাম। কড়াতে দিলাম সরিষার তেল, বেশ ভালো করে গরম করে নেবে, না হলে ছোট মাছ সবসময় কিন্তু আটকে যায় কড়াইয়ের সাথে, তাই একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তারপর দেখতেই পাচ্ছ, এই দেখো খুব সহজেই কিন্তু উল্টে গেল মাছগুলো, একদম কড়াইয়ের সাথে আটকে যায়নি। এভাবে করেই কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। তারপর ওই সামান্য তেলে কিছু কুচনো পেঁয়াজ দিলাম। মাছের এই ঝোলে তেল দিলে কিন্তু তেলটা সম্পূর্ণ পরে ভেসে ওঠে, এত তেল খাওয়া ঠিক না প্রতিদিনের রান্নায়। তাই তোমরা যারা নিয়মিত ভিডিও দেখো আমার, তারা জানবেই আমি সবসময় এত কম তেলে রান্না করি। তারপর পেঁয়াজটা যখন একদম কড়া লালচে কালার ধরে যাবে তখনই দিয়ে দিলাম মশলা। হ্যাঁ, মশলা কিন্তু অনেকটাই প্রায় দিয়েছি, বেশ ঝাল ঝাল করে বানাবো। বর্ষার দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম ঝাল ঝাল একটা তরকারি বেশ লোভনীয় হয় খেতে। তারপর নুন হলুদের সাথে আবারও কিছুক্ষণ সময় কিন্তু কষিয়ে নিলাম। আর মশলাতে দিয়েছি ধনে, জিরে আর শুধু লঙ্কা। তারপর সামান্য ঝোল দিয়ে কিন্তু মাছগুলো সাথে সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ সময় ফুটতে দেবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি গ্রামাঞ্চলের ভীষণ পুরনো এবং সহজ সাধারণ রান্না তোমাদের সাথে তুলে ধরি। সব সময় তো এত হেভি রান্না দেখালে তোমরা তো সবসময় রান্না করবে না, আমরা রোজকার জীবনে তো এসবই খেয়ে থাকি। তাই আমার চ্যানেলে সবসময় এই সাধারণ রান্নাগুলোই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তারপর দেখতেই পাচ্ছ সবশেষে সামান্য ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই ধনে পাতার স্মেলটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে। তারপর নামিয়ে নিলে রেডি। তো কেমন হয়েছে আমার সাধারণ এই মাছের ঝোলের রান্নাটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।